আজ হঠাৎই সকালবেলা সাগ্নিককে নিয়ে যেতে হলো আর্জেন্ট কেয়ারে। আর ওখানে গিয়ে কি হলো সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবই, কিন্তু তার আগে বলি যে কলকাতায় যেমন রেমাল হানা দিয়েছে, তেমনি আমাদের এখানে টেক্সাসেও সে বিশাল টর্নেডো। দেখে তো আমরা পুরো পাগল, ভাবছি কাঠের বাড়ি সার্ভাইভ করতে পারবো তো? এই প্রথমবার এরকম পাগলের মতো ঝড় সামনে থেকে দেখে আমরা দুজনেই তো অবাক। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকের ভ্লগটা শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Nilanjana and a very warm welcome to my channel. আজ মঙ্গলবার আর ঘড়িতে এখন বাজে সকাল আটটা। এই পুরো সপ্তাহটা জুড়েই বৃষ্টির পূর্বাভাস আছে, তাই মোটের ওপর জুন মাসের দোরগোড়ায় আসার পরেও ওয়েদারটা এখনও বেশ মনোরম। দুপুরের আগে তো কটকটে রোদও ওঠে না, তাই এখন সকালবেলা বেশ এদিক ওদিক মর্নিং ওয়াকে যেতে ভালোই লাগে। তবে আজ কোনো পার্কে আসিনি, এটা রাস্তার ধারের একটা খুব সাধারণ জলাশয়, বা বলতে পারো একটা ছোট পুকুর, যাকে ঘিরে চারপাশটা বাঁধিয়ে গাছপালা আর পশু পাখিদের ওদের মতো করে বাঁচার ব্যবস্থা করে দিয়েছে। এই রকম ছোট ছোট সাজানো বাগানগুলো এই কংক্রিটের শহরের ইকোসিস্টেমটাকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। এই রকম মনোরম পরিবেশে প্রকৃতির কোলে সকালবেলা আধ ঘন্টা সময় কাটালেও কিন্তু বেশ মনটা ফ্রেশ হয়ে যায়। তবে শীতকালের তুলনায় এই গরমকাল পড়তে না পড়তেই এখানে বেশ মশা আর বিভিন্ন ছোট ছোট পোকামাকড়ের উপদ্রব বেড়েছে। এই হাঁটতে বেরোলেই সেই পায়ে কুটকুট করে কামড়াচ্ছে। তবে আজ আর বেশিক্ষণ এখানে ঘুরলে চলবে না, বাড়িতে অনেক কাজ আছে। আমি সকালবেলার জলখাবারে সাধারণত এই স্মুদি, শেক, প্যানকেক, হালকা ফুলকার উপরেই খাওয়া দাওয়াটা পছন্দ করি। তাই আজকেও খেজুর, কলা আর ছাতু দিয়ে একটা শরবত বানিয়েছিলাম। এটা খেলে পেটটা বেশ ভর্তিও থাকে, অনেকক্ষণ খিদেও পায় না। আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তো এই বারান্দায় একটু দাঁড়িয়ে আছি। এবার দুপুরবেলা রান্নাটা করতে যাবো আর কি, এখনো কিছুই শুরু করিনি। কিন্তু আজকে একটু চিন্তাতেই আছি। আসলে কালকে থেকে সাগ্নিকের দুটো পায়েতেই আর কি ছোট ছোট লাল লাল আর কি দানা দানা মতো বেরিয়েছে। তা চুলকাচ্ছে, খুবই চুলকাচ্ছে। আমি ফার্স্টে একটুখানি সুথল লাগালাম, তারপরে একটু ল্যাক্টোক্যালামাইন লাগালাম যাতে একটু আরাম লাগে। তারপর ভাইকে ফোন করলাম, ওর ভাই তো ডাক্তার, তো ভাইকে ফোন করলাম। ভাই বলছে বৌদি এখানে তো বিভিন্ন রকমের প্যারাসাইটটা আলাদা, ইন্ডিয়ায় যে থাকে তার থেকে একটু ডিফারেন্ট। আর একটা ওষুধের নাম বললো অ্যান্টিবায়োটিক, তো সেটা তো আমরা নিয়ে আসিনি, যদি এখানে পাওয়া যেত তাহলে ওটা খাওয়ালেও হতো। তো বললো যে আজকে আপাতত একটা অ্যালেগ্রা খাইয়ে দাও, আর যদি অ্যালেগ্রাতে কাজ না হয় তাহলে আবার কালকে ডাক্তার দেখিয়ে নিও। সেই মতো কালকে একটা অ্যালেগ্রা খাইয়ে দিয়েছিলাম, কিন্তু আজকে সকালে উঠে দেখছি যে কমে তো নি, উল্টে আরও বেড়ে গেছে, আরও আর ঠিক দুটো পায়ে হাঁটুর তলাতেই হয়েছে, ওপরে না সারা বডিতে কোথাও হয়নি, শুধু দুটো পায়েতে হয়েছে, আর ছিটছিট ভর্তি, আর ইচিং হচ্ছে, এটা ইরিটেশনও না। তো সেই জন্য ভাবছি যে আজকে একটা ডাক্তার দেখিয়েই নিই। তবে এখানে ডাক্তার দেখানোটাও একটা বেশ বড় সমস্যা। হুট করে ডাক্তার দেখাতে গেলে শুধুমাত্র আর্জেন্ট কেয়ার আছে, সেখানেই ডাক্তার দেখাতে হয়। আর যদি আমার প্রেফারেন্সের কোনো ডাক্তার আমি চাই যে আমি এনাকেই পার্টিকুলারলি দেখাবো, তাহলে সেই ডাক্তারের অ্যাপয়েন্ট নিতে ওই মোটামুটি এক মাস মতো সময় লাগে। ততদিনে তো রোগ সেরে লোকের কোথায় চলে যাবে। তো যাই হোক, সেইগুলো হচ্ছে মেনলি প্রাইমারি ফিজিশিয়ান, একটা ফ্যামিলি ফিজিশিয়ান, সেটা আমরা ঠিক করে রেখেছি যদি আমাদের, যেটা আমাদের এমনি রেগুলার চেক আপের জন্য। কিন্তু এই যে হুট বলতে হুট কোনো ডাক্তার, সেটা হচ্ছে ওই আর্জেন্ট কেয়ার। তাই ভাবছি আজকে আর্জেন্ট কেয়ারের একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবো। আর্জেন্ট কেয়ারের অ্যাপয়েন্টমেন্ট খুব ইজিলি পাওয়া যায়, এরকম নয় যে খুব ডিফিকাল্ট কিছু। এক্ষুনি আমি চেক করে দেখছি যে বেশ অনেকগুলোই সাড়ে এগারোটা পৌনে বারোটা দিকে অ্যাপয়েন্টমেন্ট আছে ফাঁকা। তাই ভাবছি একটু তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, নিয়ে যাই ওকে নিয়ে একসাথে ডাক্তারটা একবার দেখিয়েই নিই। ইচিং হচ্ছে, কোথা থেকে কি হয়ে যাবে। বিদেশে থাকলে এইগুলো নিয়ে খুব সমস্যা লাগে, বাড়িতে থাকলে লোকজন আছে ম্যানেজ হয়ে যায়, কিন্তু একা থাকলে তখন একটু টেনশন, চাপ হয়ে যায় যে কি হবে। তো যাই হোক, বেশি চাপ নিয়ে লাভ নেই, ডাক্তারটা দেখিয়ে আসি, তাহলে বোঝা যাবে যে কি হয়েছে।
বিদেশে থাকাকালীন শরীর যতদিন ভালো থাকে ততদিনই ভালো লাগে সব কিছু, কিন্তু একবার শরীরটা বিগড়লেই মনে হয় বাড়ি চলে যাই। পকেটে পয়সা যতই থাকুক না কেন, মনোবল জোগানোর জন্য পাশে লোক থাকাটাও দরকার। এই যে বললাম, এখানে নিজের পছন্দের ডাক্তার পেতে গেলে এক দেড় মাস আগে থেকে নাম লেখাতে হয়, তবে সেটা শুধুমাত্র প্রথমবার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ক্ষেত্রেই প্রযোজ্য। পরবর্তীকালে আর কোনো সমস্যা হয় না, অটোমেটিক্যালি সেই ডাক্তার তোমার প্রাইমারি ফিজিশিয়ান হয়ে যায়। আর তারপরে তো মোটামুটি তিন চার দিনের গ্যাপে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই যায়। তবে খুব বেশি কিছু যদি সমস্যা হয় বা আর্জেন্ট কোনো দরকার হয়, তখন এখানকার মানুষ সাধারণত আর্জেন্ট কেয়ারটাই প্রেফার করে। আর্জেন্ট কেয়ারও ভালো ভালো ডাক্তার থাকে, এক একটা আর্জেন্ট কেয়ারের দায়িত্বে মোটামুটি একজন করেই ডাক্তার থাকেন।
যে কোনো এমার্জেন্সি সিচুয়েশনে চিকিৎসার জন্য যে সেট আপটুকু দরকার সেটা এই আর্জেন্ট কেয়ারগুলোতে থাকে। ইসিজি করা থেকে শুরু করে অক্সিজেনের ব্যবস্থা বা blood test, swab test, X ray, এই প্রিলিমিনারি সব কটা সেট আপই এই আর্জেন্ট কেয়ারগুলোতে অ্যাভেলেবেল থাকে। তবে যখন খুব ক্রিটিক্যাল কিছু হয় তখন আর্জেন্ট কেয়ারের ডাক্তাররা নিজেরাই রেফার করে দেন কোনো স্পেশালিস্ট ডাক্তারকে। এই রেফারেলের থ্রু দিয়ে গেলে নতুন ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্টটা খুব ইজিলি পাওয়া যায়। আমরা তো পৌঁছে গেলাম, তো এখন দেখি কতক্ষণ সময় লাগে। আসার সময় এখানে শুধুমাত্র ইন্স্যুরেন্সের কাগজ আর একটা আইডি প্রুফ নিয়ে আসতে হয়, আর সেরকম কিছু লাগে না। আর্জেন্ট কেয়ারগুলোতে একদমই ভিড় থাকে না, আর আজকে তো দেখছি আরোই ফাঁকা। এখানকার সার্ভিসেস খুবই ভালো। এসে শিডিউলড অ্যাপয়েন্টমেন্টটা দেখাতে হয়, আর আইডি কার্ড একটা আর ইন্স্যুরেন্সের কাগজ জমা দিয়ে ওরা একটা ফর্ম ফিল আপ করতে দেয়। তো ফর্মটা ফিল আপ করে জমা দিলেই ভেতর থেকে ডেকে নেয়। এই দেশে মেডিক্লেম করা থাকলে একজন পার্সোনাল চেম্বারে গিয়ে ডাক্তারকে দেখালেও তোমার পকেট থেকে থার্টি ফাইভ ডলার কাটে। আবার আর্জেন্ট কেয়ারে এসেও যদি কোনো ডাক্তারকে আমরা দেখাই তাহলেও থার্টি ফাইভ ডলার করেই চার্জ করে। জাস্ট টাকাটা জমা দিয়ে বসতে না বসতেই দেখি ওকে ভেতর থেকে ডেকে নিল। আমি একটু টেনশন করছিলাম যে ডাক্তার আবার কি বলবে, আবার কি করতে হবে। তারপর দেখি ঢুকতে না ঢুকতেই পাঁচ মিনিটের মধ্যে আবারও ফিরেও এলো। হাসি মুখে ফিরে এসেছে যখন, তখনই আমি বুঝে গেছি যে সিরিয়াস কিছু হয়নি। এটা এক ধরনের পোকা কামড়ানোর জন্যই হয়েছে। রোজ সন্ধেবেলা আমরা প্রায়ই ইভিনিং ওয়াক করতে বেরোই, আর সন্ধেবেলায় কি কামড়াচ্ছে কোথায় কামড়াচ্ছে তো বোঝা যায় না। আর যেহেতু ও হাফ প্যান্ট পরেছিল তাই ওর ঠিক হাঁটুর নিচের পোর্শনটাতেই হয়েছে। তো যাই হোক, একদিকে নিশ্চিন্তি যে ওর সেরকম কিছু হয়নি। তো এবার বাড়ি ফেরা যাক। সকালবেলা যখন বেরোলাম তখন ঠিক এতটাই রোদ ছিল যে আমি সানগ্লাস পরে বেরিয়েছি। আর এখন এখানে আর্জেন্ট কেয়ার থেকে বেরিয়ে দেখি আস্তে আস্তে রোদটা পড়ছে, আর পুরো আকাশ তো একেবারে মেঘে ঢেকে গেছে। তোমাদের তো আগেই বললাম যে আজকে বৃষ্টির ফোরকাস্ট আছে, তাই আমরা ডিসাইড করলাম যে একেবারে রাস্তাতে আছি যখন একেবারে ওষুধটা নিয়েই বাড়ি যাই ওয়ালগ্রিন থেকে। এই দেশে কোনো মানুষ নিজেদের ইচ্ছা মতো কোনো ওষুধ ওভার the counter কিনতে পারে না। ডাক্তাররা যে ওষুধ প্রেসক্রাইব করে সেটা ডিরেক্টলি যে কোনো ফার্মাসির কাছে চলে আসে, আর পেশেন্টরা এই রকম ওয়ালগ্রিন বা সিভিএস ফার্মাসি থেকে তাদের প্রেসক্রাইবড ওষুধগুলো কালেক্ট করে।
ওষুধের কালোবাজারি রুখতে এই প্রসেসটা কিন্তু খুবই কার্যকর, যেটা এই দেশের মানুষ খুব ভালোভাবে অ্যাডপ্টও করেছে। আজকে খুব বাঁচান বেঁচে গেছি, ওষুধটা কিনে জাস্ট বাড়িতে ঢুকেছি আর চারদিকের অবস্থাটা কি হয়েছে দেখো, খালি পুরো ঘুটঘুট করছে অন্ধকার, আর বিশাল ঝড়, বিশাল বৃষ্টি, সাথে শিলাবৃষ্টিও হচ্ছে। আমরা তো ভয় পাচ্ছিলাম রীতিমতো যে গাড়ির কাঁচগুলো না ভেঙে যায়। আজ সকাল থেকে কি করে যে হু হু করে সময় কেটে গেল বুঝতেই পারলাম না, বেলা একটা বেজে গেল। দেখি এবার একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভ্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।